আওয়ামী লীগের রাজনৈতিক পরিণতি কী হতে পারে? বাংলাদেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ করার পর দলটির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা বেড়েছে। প্রশ্ন হচ্ছে, এই নিষেধাজ্ঞা কি আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা আরও কঠিন করে তুলবে? কী হতে পারে দলটির রাজনৈতিক পরিণতি? এসব প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে রয়েছে। যে প্রক্রিয়ায় আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, সেই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন রয়েছে রাজনৈতিক ও বিশ্লেষকদের। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে বলেছেন, এই নিষেধাজ্ঞার সুযোগ নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা ও গ্রেপ্তার অভিযান আরও বাড়ানো হতে পারে। তখন দলটির গোপন তৎপরতার দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে গণ অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই কাগজে কলমে না হলেও কার্যত নিষিদ্ধ ছিল আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম। সারা দেশে থাকা দলের পদ পদবীর নেতাদের এলাকা ছেড়ে আত্মগোপন করতে দেখা গেছে। মামলা ও গ্রেপ্তার আতঙ্কে বহু নেতাকর্মী পলাতক, অনেকে গ্রেপ্তার হয়েছেন। আওয়ামী লীগ যখন মাঠের কার্যক্রমে অনুপস্থিত, সেই সময়ে আন্দোলন ও দাবির মুখে সরকার নির্বাহী আদেশে নিষেধাজ্ঞা আরোপ করে, যা বহাল থাকবে ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত।